Good morning and welcome back to my channel ছোট্ট পাখি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর এখন তো আমার শরীরটা একটু ভালো আছে, কাল থেকে ঠান্ডাটা কমেনি, ঠান্ডাটা প্রচুরই আছে, কিন্তু জ্বরটা আর আসেনি। আর জ্বরটা আর আসেনি বলে একটু সুস্থ আছি, ওই জন্য ভাবলাম তাহলে আজকে হচ্ছে একটু ভিডিওটা তোমাদের সামনে আরম্ভ করি। চলো আজকে কী করি, সারাদিন কী করি না করি, সকালের তো কাজ তোমাদের সামনে কিছুই শেয়ার করা হয়নি। এখন হচ্ছে আমি পুজো করব। সকালে সব কাজ সেরে আমি হচ্ছে স্নান করে নিয়েছিলাম, দিয়ে স্নান করে ঠাকুরের সব জল টল তুলে নিয়েছি, কারণ সজলধারার তো জল চলে যাবে ওই জন্য। দিয়ে তারপরে হচ্ছে আমি এখন পুজোটা করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখন তো আমি আজকে করব শুটকি মাছের পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি ঠিক নয়, পেঁয়াজ পাতা দিয়ে শুটকি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা ঝাল করব। দারুণ খেতে হয় জানো তো এই রেসিপিটা, আমার তো খুব ভালো লাগে। এই সেদিনে পেঁয়াজ পাতা এনেছিল, একটু একটু করে করছি। সেদিনে দুটি করেছিলাম, আজকে দুটি করছি, আর একটা একটুখানি রেখে দিয়েছি জানো তো, সব সময় তো বাজারে পাওয়া যাবে না, পাওয়া যাবে না তার ঠিক নেই, ওই জন্য। আর এই দিক দিয়ে আমি এখন এই তরকারিটা করে নিচ্ছি। এই শীতকালে না এই তরকারিটা মানে এত সুন্দর খেতে হয় যে কি বলবো। তোমরাও এমন করে করবে, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে এই তরকারিটা খেতে। আমার তো খুব ভালো লাগে এই তরকারিটা, পেলে আর কিচ্ছু চাই না। আর শুটকি মাছ আমি আগে খেতাম না জানো তো, এখন হচ্ছে দেখি সবাই কিনে, তারপর থেকে না ওই জলে ফুটিয়ে ইয়ে করে ওই রস জলটাকে ফেলে দিয়ে ভালোটি করে নুন হলুদ দিয়ে ভালোটি করে ভেজে নেওয়ার পরে দেখি না মোটামুটি ভালোই খেতে হয়। একটু গন্ধ প্রথমে ইয়ে হয়, কিন্তু ভালো করে ভেজে নিলে না এটা গন্ধটা থাকে না। আর আমাদের আমি আইবুড়ো বেলায় কোনো দিনই শুটকি মাছ খাইনি, হ্যাঁ আমি এখন এই কিনতে আরম্ভ করেছি বলে রান্নাটা করছি। আর দেখো আমার তো শুটকি মাছের রান্নাও তো কমপ্লিট। আজকে তো তোমাদের সামনে বাড়ির কাজকর্ম আমি কিচ্ছু দেখাতে পারিনি, কেন জানো তো আজকে ভিডিও করার ঠিক থাকেনি। তারপর ভাবলাম যে না আজকে একটু ভিডিওটা করি, প্রতিদিন তো আমি ভিডিও করতে সময় পাই না, যেদিন মন যায় সেদিন করি। হ্যাঁ আর ছোটোবেলার দিনে ক্যামেরা ধরে কথা বলতেই টাইম পাই না। আর তারপরে তো বুঝতেই পারছো শুধু তো আর ক্যামেরা ধরে কথা বললেই হবে না, এডিট করার ব্যাপার আছে, সেটাকে এডিট করাও, ভয়েস দাও, হ্যাঁ অনেক ঝামেলা। দিয়ে ওই করে করে আমি হচ্ছে ভিডিও অনেকটা দিই, অনেক এই দিন ছাড়া ছাড়াই ভিডিও দিই জানো তো।
এই দিক দিয়ে আমার তো শুটকি মাছের ঝাল কমপ্লিট, শুটকি মাছ দিয়ে আলু পেঁয়াজ পাতা দিয়ে বেগুন দিয়ে ঝাল কমপ্লিট। এই দিক দিয়ে আমি এখন করছি হাঁসের ডিমের ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। অনেক দিন পর হাঁসের ডিম খাবো জানো তো, আর বিক্রি করতে এসেছিলো, অনেক দিন হাঁসের ডিম খেতে ইচ্ছা করছিলো কিন্তু পাইনি, মুরগির ডিমই কিনা হয়। আর একটা আমাদের এখানে একটা পাড়ার দিদিভাই বিক্রি করতে এসেছিলো, দিয়ে আমি নিয়ে নিলাম। কেউ হাতছাড়া করে, আবার যে কবে পাবো তার ঠিক নেই, ওই জন্য আমি নিয়ে নিলাম। আজকে ভাবলাম তাহলে ফুলকপি দিয়ে হাঁসের ঝোলটাই, হাঁসের হাঁসের ঝোল বলছি তো, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখছো হাঁসের ডিমের ঝোলটা করি। আগে না আমাদের বাপের বাড়িতে অনেক হাঁস ছিল জানো তো, আমার মা কত ডিম দিয়ে দিয়ে আমাকে পাঠাতো, হ্যাঁ, কত ডিম খেতাম। এখন না আমার বাপের বাড়িতে হাঁস চাষ করা হয় না, সব ভামে খেয়ে নেয়, ওই জন্য ওই জন্য আর এখন হাঁসের ডিম খাওয়াই হয় না। মাঝে মাঝে কেউ যদি বিক্রি করতে আসে তখনই হচ্ছে হাঁসের ডিম কিনে রান্না করা হয়। ওই কী বলে মাঝে ওই মুরগির ডিমটাই আমাদের হয়। আমি ছোটোবেলা থেকেই ডিম খেতে খুবই ভালোবাসতাম জানো তো। আমার হচ্ছে মাকে বলতাম আমাকে ডিমের পোচ করে দেবে, হাঁসের ডিমের পোচ খেতে না খুব ভালো লাগে, মুরগির ডিমের পোচের থেকেও হাঁসের ডিমের পোচটা খেতে খুব ভালো লাগে। আমি মাকে বলতাম আমাকে হাঁসের ডিমের পোচ করে দাও, হাঁসের ডিমের পোচ করে দাও। হ্যাঁ, আমি তো মামা বাড়িতে থাকতাম, মামা বাড়িতে যখন মায়ের কাছে যেতাম তখন বলতাম, আবদার করতাম। এই দিক দিয়ে দেখো আমি ওই এই জবা গাছটা আরও দু তিনটে গাছ কালকে কিনেছি। হ্যাঁ, আগে তো তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছিলাম শুধু পাঁচটা গাঁদা গাছ, তারপরে তো আস্তে আস্তে করে একটু দুটি দুটি করে কিনে অনেকগুলোই গাঁদা গাছ ইয়ে করেছি। আর আমার মেয়ে বলল, মা আমি তাহলে হচ্ছে ফুল গাছটা লাগিয়ে দিচ্ছি, তুমি তো কাজের জন্য টাইম পাচ্ছ না, ওই জন্য মেয়েটা দেখো এই সব গাছগুলো আমি লাগিয়েছি। তোমাদেরকে তো যখন ভিডিও করেছিলাম এই সব গাছগুলো তো দেখানো হয়নি, তারপরেও দেখানো হয়নি। দেখো এই যে ওই চন্দ্রমল্লিকা গাছটা কিনেছি, আর দুটো চন্দ্রমল্লিকা গাছ আগে কিনেছিলাম, আর এই এই গাঁদা গাছগুলো আজকে কিনিনি, এই গাঁদা গাছগুলো তিন চার দিন আগে কিনেছি। আর একটা জবা গাছ কিনেছি, আর একটা ডালিয়া গাছ কিনেছি। হ্যাঁ, আর বেশি তো জায়গা নেই, ওই জন্য দুটো একটা করে করেই কিনি। শীতকালে না দেখবে গাঁদা ফুল একটু ঠাকুরের পায়েও দেওয়া যাবে, প্রতিদিন তো বাসি বাসি ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিই, আর দিদিভাই দুটো দেয়, সেই দিয়েই পুজো দেওয়া হয়। আর এই দিক দিয়ে দেখবে ওই যদি হচ্ছে দুটো গাছের টাটকা গাঁদা থাকে না, বৃহস্পতিবার বৃহস্পতিবারে ঠাকুরের একটু পায়ে দিতে পাবো। দেখো এই ফুলগুলো না কত সুন্দর ফুটেছে দেখছো, কালারগুলো খুব সুন্দর দেখতে। আর এই দিক দিয়ে মানাই এখন হচ্ছে ডালিয়া গাছটা লাগাচ্ছে, নিয়ে বলছে মাটিটা মা অর্ধেকটা ভেঙে গেছে দেখো।
হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে আবার তোমাদের কাছে চলে এসেছি। আমি কিন্তু কোথাও যাচ্ছি না, আমি হচ্ছে রিলস বানাবো। অনেক দিন বাদে মেয়ের পরীক্ষা সারা হয়ে গেছে, শরীরটাও খারাপ ছিল। আমি তো মেয়ের পড়াশোনার জন্য রিল বানাতে পাই না, হ্যাঁ মেয়ের পড়াশোনার গোলমাল হবে, ওই জন্য অনেক দিন রিল বানাইনি। অনেক দিন পুরনো আগেকারের রিল এক একটা ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ফোনে সেগুলো আপলোড রয়ে যায়, সেগুলো ছাড়া হয় না, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আজকে ভাবলাম তাহলে মেয়েটার পরীক্ষাটা সারা হয়েছে, আজকে একটু রিল বানাই, দিয়ে ওই জন্য হচ্ছে এখন রিল বানাচ্ছি। দেখো এই সিম্পলভাবেই সেজে সেজে নিয়েছি। শীতকাল তো, মুখে কোনো মেকআপ করি না, হ্যাঁ শুধু একটু লিপস্টিক পরেছি, একটু কাজল পরেছি, ব্যাস। হ্যাঁ আর কিচ্ছু মানে মেকআপের কিচ্ছু জিনিস ব্যবহার করি না। হ্যাঁ অনেক দিন বাদে হারটা পরলাম, কানেরটা পরলাম। হ্যাঁ আর মেয়ে ওইদিকে ফোন দেখছে, আর পরীক্ষা সারা হয়ে গেছে, এই বন্ধুদের সাথে কথা বলছিল, কনফারেন্স কল করেছিল তিন বান তিন বন্ধু মিলে। হ্যাঁ দিয়ে কথা বলছিল, দিয়ে এই ফোনটা রেখে দিয়েছে। আমি ভাবলাম একটু রিলস করি, দিয়ে এই ফেসবুকে রিলসটা ছাড়লাম। হ্যাঁ দিয়ে তারপরে হচ্ছে ইউটিউবে রিলস বানাবো না ইয়ে বানা ওই ইয়ে হচ্ছে নি, কি বলে টাওয়ার আসছে নি, ওই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। ভিডিওটা তো আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওই জন্য। চলো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে খুব ভালো লাগবে আমার ভিডিওটা। হ্যাঁ কেমন লেগেছে আজকের ভিডিওটা তোমাদের সাথে হচ্ছে বেশি দূর আমি কিছু শেয়ার করতে পারিনি, প্রচণ্ড তো কাজের চাপ ছিল, ওই জন্য। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata.
প্রথমে নিলাম দুই টাকা দিয়ে সেন্টার ফ্রুট।